আজকে আপনাদেরকে আমি দেখাবো কিভাবে বিয়া বাড়ির রোস্ট রান্না করতে হয়। চলেন শুরু করি। একটা রোস্টের মুরগি এইরকম আপনারা এক সাইজ দেখে কিনবেন। এইটাকে আমরা এই গলাখানি কেটে ফেলাই দিলাম। এরপরে আমরা এই পিছেখানি কাটে দিলাম। এটাকে আবার এইভাবে কাটতে হবে, এটাকে আবার এইভাবে কাটতে হবে। 50 পিস রোস্টের জন্য কি পরিমাণ মশলা লাগবে এটা এখন আমরা দেখে নেব। আমরা এখানে এই রোস্টের পিসগুলো ভাজার জন্য আমরা এখানে প্রথমে মাখে নেব। সেটা হলো যে আমরা এখানে 30 গ্রাম সাদা গোলমরিচের গুঁড়া ব্যবহার করতেছি, 80 গ্রাম পরিমাণ লবণ। এটা আমরা এখন কিছুক্ষণ রেখে দেব। এই যে দেখেন, এই যে বাদামি কালার হয়ে গেছে আমার মুরগিটা। ঠিক এই কালার করে ভাজে নিতে হবে। যেই তেলের ভেতরে রোস্টের মাংসটা ভাজেছি ওই তেলের ভেতরেই এখন আমি রোস্টের পেঁয়াজ দিব। এখানে আমি 250 গ্রাম পরিমাণ পেঁয়াজ দিলাম, দারচিনি দিলাম, 100 গ্রাম আদা বাটা, 100 গ্রাম রসুন বাটা, 1 লিটার পরিমাণ পানি দিচ্ছি। এটা এখন 2 মিনিট আমরা কষাই নিব। এখানে আমরা হাফ কেজি পেঁয়াজ ভাজে ব্লেন্ডার করে নিচ্ছি। এইটা আমরা এখন এর ভেতর দিয়ে দেব। আমরা এটাকে 10 মিনিট কষানোর পরে আমরা এখানে হাফ কেজি দই, টক দই অ্যাড করব। 2 লিটার পানি ব্যবহার করলাম। 3 প্যাকেট রোস্টের মশলা এখন আমরা এর ভেতরে অ্যাড করব। আমরা এখানে রোস্টের মশলা দিয়ে দিলাম। এখন আমরা দিব এই কাঠবাদাম ব্লেন্ডার করে রাখছি, এই কাঠবাদাম আমরা দিয়ে দেব। এখন আমরা দেব এই পেস্তা বাদাম আর কাজু বাদাম, 1 চামচ গুঁড়া মরিচ, 100 গ্রাম কাঁচামরিচ দিয়ে দিলাম, 100 গ্রাম লবণ দিয়ে দিলাম, 50 গ্রাম জিরার গুঁড়ে দিলাম। এখানে আমি 50 গ্রাম ধনিয়ার গুঁড়ে দিয়ে দিলাম। সমস্ত মশলাগুলো দেওয়ার পরে আমি 2 মিনিট কষাই লিয়া এরপরে এখন আমি মুরগিগুলো এর ভেতরে অ্যাড করবো। অবশ্যই মুরগিগুলো এর ভেতরে দেওয়ার পরে আপনারা অন্তত 10 মিনিট সুন্দর করে কষাই নেবেন।
এখন আমি এখানে 150 গ্রাম চিনি ইউজ করব। এই যে চিনি দেওয়ার কারণে রোস্টের যে একটা ফ্লেভার আর একটু মিষ্টি মিষ্টি স্বাদ, এইটা কিন্তু হবে। এই জন্যে মূলত রোস্টে চিনি ব্যবহার করতে হয়। আমরা এখন এখানে 10 মিনিটের জন্য দমে রাখবো, তাহলে এই রোস্টের যে তেলটা আছে সমস্ত তেলগুলো বাইরে হয়ে যাবে। তেলটা বাইর হয়ে গেলেই রোস্টের ফ্লেভারগুলো চলে আনি। দেখেন আমরা হিট একেবারেই কম করে দিয়েছি। দেখতেছি আমি এটাকে সুন্দর করে 7 ডিশের সাথে দিয়েছি। এখন আমি 100 গ্রাম ঘি দিব। দেখেন এই ঘিটা দেওয়ার কারণে সুন্দর ঘ্রাণ আসবে, খাইতে সুস্বাদু লাগবে এবং দেখতেও কত সুন্দর লাগবে। হ্যাঁ, এখন আমি এটা দমে দিয়েছি, আস্তে আস্তে এটাকে তেলটা বাইরে হয়ে যাবে। আমাদের রোস্ট কিন্তু এখন কমপ্লিট। আমরা এখন এটা নামিয়ে দেবো। দেখেন আপনারা কত সুন্দর হয়েছে, দেখতে কত সুন্দর লাগতেছে। অবশ্যই আপনারা না খেলে বুঝতে পারবেন না।